সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আশা করি আমরা যারা আরসিসি পিলারের উপরে একটি একতলা বাড়ি করব সে সকল ভাইদেরকে উদ্দেশ্য করে বলি যে আমরা কলম করে নিয়ে ছাদ করব না কলম ছাদ করার আগে আমরা গাঁথনি করব এবং কিভাবে একটি বাড়ির খরচ সেভ করব। তা আসেন এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি। তাহলে একটি বাড়ি করতে গেলে কিভাবে আমরা টাকা সেভ করব এবং গাঁথনি আগে করলে ভালো হবে না ছাদ করার পরে করলে ভালো হবে, তো এই বিষয়টার উপরে আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আজকের এই ভিডিও থেকে একটি বাড়ির পুরো তথ্য আপনি নিতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকেন এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন। তো আসেন, আজকের এই বাড়িটি আরসিসি পিলারের উপরে একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। তো আসেন আমরা কীভাবে সেভ করব টাকা, কীভাবে আমরা খরচ সেভ করব একটি বাড়ি করতে গেলে। তো আসেন সর্বপ্রথম আমাদের যে টাকা সেভ করার যে বিষয়টা আসে, বিষয়টা হচ্ছে কলম করে নিয়ে আমরা যে গাঁথনিগুলো করছি, তো অবশ্য এই গাঁথনিগুলো যদি আপনি ছাদ করে নিয়ে করতেন সেক্ষেত্রে দেখা যায় মিস্ত্রি খরচ বেড়ে যায়। যদি ছাদ করার আগে গাঁথনিটা করে নেন সেক্ষেত্রে মিস্ত্রি খরচও সেভ হয় এবং কাজও অনেক মজবুত হয় এবং আপনার পুরো বিল্ডিংটা খুবই মজবুত একটি বিল্ডিং হয় যদি আপনি ছাদ করার আগে এই গাঁথনিটা করে নেন। তো অবশ্য আমরা যারা আরসিসি পিলারের উপরে একতলা বাড়ি করব সবসময় একটা জিনিস খেয়াল করব যে আমরা সম্পূর্ণ কলমটি কমপ্লিট করে নেওয়ার পরে, সম্পূর্ণ গাঁথনি করে নেওয়ার পরে আমরা ছাদের কাজ করব। তো অবশ্যই এই প্রসেসে আমি আমরা ছাদের কাজটি করব এবং একটি বিল্ডিং নির্মাণ করব আমরা এই প্রসেসেই। যদি আমরা এই প্রসেসে বিল্ডিংটি করে থাকি তাহলে বিল্ডিংটি অধিক মজবুত হবে এবং বাজেট কম লাগবে। তো আমরা পাঁচ ইঞ্চি যে গাঁথনি করছি, সর্বপ্রথম ছয় ফিট নয় ইঞ্চি গাঁথনি করে নিয়ে আমরা লিংটন থামলটি করব। তারপরে লিংটনটা করে নিয়ে পুরো ভরাট গাঁথনি করে নিয়ে আমরা ছাদের কাজগুলো করব। তো এইভাবে যদি আমরা কাজ করি তাহলে দেখেন অনেক টাকা সেভ করা সম্ভব হয়। তো এই বাড়িটি অবশ্য দুইতলা ফাউন্ডেশনের কাজটি করা হয়েছে। তা দুইতলা ফাউন্ডেশন দিতে যে আমরা কি করেছি, সর্বপ্রথম চার ফিট বাই চার ফিট বেস ঢালাই করেছি এবং কিছু পাঁচ ফিট বাই পাঁচ ফিট দেওয়া হয়েছে এবং দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি কলম ইউজ করা হয়েছে, তাতে ষোলো মিলি রড চার পিস করে ইউজ করা হয়েছে। তো যে বাড়িটি দেখছেন অবশ্য আমরা কীভাবে এই বাড়িটাতে টাকা খরচ সেভ করব, এই বাড়িটি মনে করেন আমার অন্য অন্য বিল্ডিং ছাড়া এই বিল্ডিংয়ে মিনিমাম সত্তর থেকে আশি হাজার টাকা খরচ সেভ করা সম্ভব হয়েছে। সেটা হচ্ছে যদি আমরা যে নিয়মে কাজটি করেছি এই নিয়মটি যদি আপনি একটু ফলো করেন তাহলে একটা বিল্ডিংয়ে সত্তর থেকে আশি হাজার টাকা সেভ করা সম্ভব। তো আমরা যে কাজগুলো করেছি, তো দেখতে পাচ্ছেন যে গ্রেড বিম ঢালাইটি অবশ্য করা হয়ে গেছে। গ্রেড বিম ঢালাইয়ের আগে আমরা যে কাজগুলো করেছি, অনেক মিস্ত্রি ভাড়া আছে, চারি সাইডে যে গাঁথুনিগুলো ওইটা দশ ইঞ্চি গাঁথুনি করে থাকে। তো এই জায়গায় আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি করেছি শুধুমাত্র মাটি ঠেকানোর জন্য। দশ ইঞ্চির একটা সোয়ালিং দিয়ে আমরা পাঁচ ইঞ্চির গাঁথুনি করেছি, করার পরে গ্রেড বিম ঢালাইটি করেছি। করার পরে আমাদের এই যে ভেতরে যে মাটি ভরাট হচ্ছে, এবার আমাদের মাটিটা সুন্দর করে পাইলিং করে নিতে হবে। নেওয়ার পরে আমাদের এই যে বালি ভরাট করা হবে। এটা হচ্ছে কি, এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে টয়লেট। তো বিল্ডিংয়ে মূলত তিনটা bedroom দিয়ে আজকের এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তিন bedroom ভরে ভরে আজকের এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তিনটা bedroom, একটি টয়লেট, একটি কিচেন এবং সিঁড়ি। তো পিছন সাইডে দেওয়া হয়েছে সিঁড়ি এবং অপর সাইডে দেওয়া হয়েছে দুটো bedroom. এটা হচ্ছে সিঁড়ির রুম এবং ওই দুটো হচ্ছে bedroom. এটা হচ্ছে dining, dining drawing cum dining. Drawing cum ডাইনিংয়ের সাইজটি দেওয়া হয়েছে ষোলো ফিট বাই এগারো ফিট, ষোলো ফিট বাই এগারো ফিট। তো এই বিল্ডিংয়ের সামনে সুন্দর দুটো ব্যালকনি দেওয়া হয়েছে। অবশ্য দেখতে পেরেছেন সর্বপ্রথম সামনের সাইড থেকে আমরা যখন ঢুকেছি অবশ্য আপনি খেয়াল করেছেন। তো অবশ্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য।